সূর্য ও সোনাকে যখন রুডি শেষ করবে তখন এসে উপস্থিত হয় দীপা ও অবিনাশ এবং রুডির আসল রূপ সামনে তুলে আনে। বন্ধুরা, আমরা অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবো যখন সোনাকে ভয় দেখিয়ে তার মায়ের কাছ থেকে লুকিয়ে রাখার চেষ্টা করতে থাকে রুডি এবং তার গলায় ছুরি দেখিয়ে দেয় এবং সেই ছুরির ভয়ে সোনা কী করবে বুঝতে পারে না। সে তখন বুঝে যায় যে আমার জীবন এবার সংকটে পড়ে গেছে, আমি ফেঁসে গেছি। তখন সে মামা বলে চেল্লালেও কিছু করতে পারে না। তখন ছুরির ভয়ে সে রুডির পিছু পিছু যেতে থাকে এবং তার ইশারায় নাচতে থাকে। অবশেষে যখন দীপা তার পিছু করতে করতে চলে যায় রুডির ডেরায় এবং রুডি তখন সোনাকে পুরো সামনাসামনি এসে বলে তোকে শেষ করে ফেলবো এবং সূর্যকে সেখানে যেই ছুরি দিয়ে খুন করতে যাবে তখনই এসে উপস্থিত হয় সেখানে দীপা। দীপা রুডির হাতটা ধরে এক লাথি মেরে ফেলে দেয় অবিনাশ এবং রুডি ছিটকে গিয়ে পড়ে। রুডি তখন গুন্ডারা রুডির সমস্ত লোকজন দীপা ও অবিনাশকে মারতে গেলে অবিনাশ একা একশো করে সবাইকে মেরে ওখানে সপাট করে দেয় এবং ছুরি লেগে যায় সোনার হাতে। সোনা তখন বুঝতে পেরে যায় রুডি তার ক্ষতি করা ছাড়া আর কিছু চায়নি এবং সর্বদাই সে শেষ করার চেষ্টা করেছে সেনগুপ্ত পরিবারকে এবং তখনই সেখানে নিজেকে রুডি বাঁচানোর জন্য আবারও সোনার গলায় ছুরি ধরে এবং বলে আমাকে এখান থেকে বার হতে দাও, না হলেই সোনাকে শেষ করে ফেলবো। সে কথা শুনে দীপা বলে দেখ তোর ভালোবাসা রুডি আজ তোর গলায় ছুরি ফেঁকিয়ে এখান থেকে পালাতে থেকে চাই, তুই কী করবি সোনা? তখন সোনা হামা করে কাঁদতে কাঁদতে বলে মা আমাকে বাঁচাও, তুমি তুমি না থাকলে আমি শেষ হয়ে যাব। তখন দীপা ও অবিনাশ কৌশল খেলে অবশেষে প্ল্যান খাটিয়ে বাঁচিয়ে নেয় সোনাকে এবং রুডিকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে অবশেষে কলকাতায় ফিরিয়ে আনে এবং কুন্তলা ও রুডির সমস্ত চাল সেনগুপ্ত পরিবারের সামনে চলে আসে এবং সূর্যকে হসপিটালে অ্যাডমিট করে দীপা। দীপা আবারও খেলায় বাজিমাত করে ফেলে এবং সোনা তখন সে তার নিজের ভুল বুঝতে পারে এবং গিয়ে দীপাকে জড়িয়ে ধরে সমস্ত ক্ষমা চাইতে থাকে। তখন রূপা বলে তুই সর্বদা আমার মাকে ক্ষতি করার চেষ্টা করেছিস এবং তোকে আর আমি কোনোভাবে মেনে নিতে পারবো না। তখন রূপাকে বোঝানোর চেষ্টা করে দীপা যেমন করিস না, ওটা তোরই বোন এবং তোর ভালো চাই, তুই ভুল করছিস, প্রচণ্ড বড় ভুল করছিস রূপা, বোঝার চেষ্টা কর, এমনভাবে কোনো কিছু হয় না। তখন সোনা ও রূপার মাঝখানে দ্বন্দ্ব সৃষ্টি হয়, সে এক পারিবারিক দ্বন্দ্ব, আর দীপা সেটা সমাধান করার চেষ্টা করে। উল্টো দিকে আমরা দেখব রুডি জেলে গিয়ে বলে কুন্তলাকে সব কিছু এই দীপা শেষ করে ফেলেছে এবং সে অবিনাশের জন্য আজ খেলাটা জিতে গেল। এই অবিনাশ হচ্ছে দীপার মেন হাতিয়ার, একে সরাতে হবে রাস্তা থেকে। তখন কুন্তলা রুডিকে এক ঠাটি চড় মেরে বলে তুই পারবি না অবিনাশকে সরাতে, অবিনাশ একটা পুলিশ এবং সে কপে ছিল, সে জানে কখন কি করলে কি হয় এবং ও বহুত ক্লেভার, যার কারণে ওর সাথে লড়া এত সহজ নয়। তখন দীপা রুডিকে গিয়ে জিজ্ঞাসা করে, কেন এত বড় ক্ষতি করলি আমার সূর্যকে? এবং সূর্য তখন হসপিটালে থাকলে কুন্তলা বোঝাতে পারে না যে সে সূর্যকে কোনো ক্ষতি করেনি, সূর্যর প্লেনটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে সব কিছু। এবং অবশেষে সেনগুপ্ত পরিবারে সমস্ত লোকজন রূপা ও সোনাকে ও দীপাকে একসাথে মেনে নেয় এবং সূর্যকে সুস্থ করার জন্য উঠে পড়ে লাগে। তখন দীপার হাতে সেই ঘরের সেনগুপ্ত পরিবারের চাবি দিলে সে উর্মির হাতে দিয়ে দেয় এবং উর্মি তখন সেই চাবিটা পেয়ে নিজের ভুলটা অনেকটা বুঝতে পেরে যায় এবং বলে, তোর জন্য আজ হয়তো আমি বেঁচে গেছি, কারণ আমি কুন্তলার চক্করে পড়ে সব কিছু খোয়াতে চলেছিলাম, তুই ওকে জেলে পাঠিয়ে আমাকে বাঁচালি, কারণ ওর কাছে একটা ভিডিও আছে এবং সে সমস্ত কিছু স্বীকার করে দেয় অবশেষে গিয়ে দীপার কাছে। দীপা তখন বুঝে যায় উর্মি ভুল করেছে এবং সে স্বীকার করলে অবশেষে সেনগুপ্ত পরিবার মিলেমিশে সবাই এক হয়ে যায় এবং সূর্যর অসুস্থতা ঠিক করার চেষ্টা করে। উল্টো দিকে রুডি জেলের ভেতর থেকে গুন্ডা খাটিয়ে শেষ করার চেষ্টা করতে থাকে বারবারই সূর্যকে এবং সূর্যর হসপিটালে তাকে ইঞ্জেকশনের মধ্যে বিষ মিশিয়ে শেষ করবে বলে সিদ্ধান্ত নেয়, কিন্তু তা সম্ভব হয় না, কারণ দীপা তাকে বাঁচিয়ে নেয়। বন্ধুরা, আমরা কি তাহলে পারবো দেখতে দীপা এই যুদ্ধে জয় হতে, নাকি দীপা হেরে যাবে রুডি ও কুন্তলার কাছে?